প্রান্তিকের ভাব সাব ইদানিং অনেক বদলে গেছে। বিয়ের পর তার এমন পরিবর্তন কারো বোধগম্য নয়। সত্যি সত্যি সে এভাবে বদলাতে পারে। এখনও কিছু বন্ধু বান্ধবের মধ্যে আলোচনা হয়। কাছের বন্ধুগুলো স্বীকার করে নিয়েছে, মেনে নিয়েছে। বন্ধুর এমন পরিবর্তনে তারা অবাক, আবার একই সাথে খুশি। সপ্তাহে একদিন কেবল প্রান্তিকের দেখা পাওয়া যায়, তাও ডেকে আনতে হয় জোর করে। ব্যাটা আসতে চায় না, ধরে আনতে হয়। এখন আর সামনে মেয়ে দেখলেও পাত্তা দেয় না। এতে ক্লাবের কিছু মেয়েরা মনক্ষুণ্ণ হয়ে আছে। প্রান্তিকের বিয়ের পর যেন সবচেয়ে বেশি লোকসান তাদেরই হল। আলফি বিয়ারের বোতলে চুমুক দিল। তার পাশেই বসে মান্না তো একের পর এক সিগারেট টেনে চলছে। কোন বাধা নেই। আশিক চুপসে একপাশে বসে আছে। তার গা ঘেঁষে আছে মৌনতা। বন্ধুদের ওসব খেতে দেখে তার তৃষ্ণার্ত মুখ শুকিয়ে গেল। কিছু করার নেই। মৌনতা জানলে মাথার একটা চুলও থাকবে না। তার জীবনের প্রথম ভালোবাসা হল মৌনতা। সেই কলেজের প্রথম লাইফের ভালোবাসা। আর আগে কখনো প্রেম করেনি। মেয়েদের সাথে কথা বলতে গেলেই তার বুকের মধ্যে ধিমধিম করে যেন ড্রাম বাজত। এতই লাজুক ছিল সে। অন্যদিকে স্কুল থেকেই মেয়েদের মধ্যে প্রান্তিকের জনপ্রিয়তা অনেক। প্রান্তিক বলতেই তারা পাগল। হবে নাই বা কেন? ছোট থেকেই প্রান্তিক সব দিক থেকে পারফেক্ট। হোক সেটা পড়ালেখা কিংবা গুড লুকিং। টাকাও আছে বেশ। সবাই তাকে চাইত। কিন্তু স্কুলে থাকাকালে প্রান্তিক মেয়ে বাস ছিল না। তারা কেউই ছিল না। মেয়েরা কেবল এদের মৌমাছির মতো ঘিরে রাখত। ব্যাপারটা এই চারজনই বেশ এনজয় করত। বড়লোকের দিক থেকে প্রান্তিকের অবস্থা তাদের থেকে ভালো। তারা ছেলেবেলার বন্ধু। মৌনতা এসে যোগ হয়েছে কলেজ লাইফে। শুরু থেকেই মৌনতা প্রান্তিককে ভাই ডেকে এসেছে। মেয়েটা তাদের থেকে 2 বছরের ছোট। তবে বন্ধুত্ব হলো কি করে? তাদের কলেজের পাশেই ছিল একটা গার্লস স্কুল। সেখানে থেকে নিত্যনতুন তাদের কাছে চিঠি আসত। চিঠি আনার কাজ ছিল মৌনতার। মৌনতা আগে বেশ মৌনই থাকত। কোথাও বলতো অনেক লাজুক ভঙ্গিতে। এসব দেখেই তো আশিক পাগল হয়েছিল তার জন্য। প্রণয় জেগেছিল তার জন্য। কিন্তু এই মেয়েটাকে বিগড়ে দিয়েছে প্রান্তিক। তাকে এমন কথা বলা শিখিয়েছে যে এখন প্রান্তিক ও তার সামনে কিছু বলতে ভয় পায়। এদেশে কলেজ লাইফ শেষ করতে পারিনি প্রান্তিক। দাদাজান কাজের সূত্রে দেশের বাইরে গিয়ে শিফট হলেন। সাথে নিয়ে গেলেন প্রান্তিককে। তাকে ছাড়া তার দুদণ্ড চলে না। ছেলে মরার পর এখন নাতিই তার সব। তার এক জীবনে এখন নাতিই একমাত্র সম্বল।
শেষবারের মতো এয়ারপোর্টে তাদের বিদায় জানাতে গেল তারা। মৌনতা প্রান্তিককে জড়িয়ে ধরে সেই কি কান্না। বার বলতে বলতে লাগল, ভাইয়া তুমি আমাকে ছেড়ে যেও না। যেন সত্যিই তার ভাই চলে যাচ্ছে। কিন্তু প্রান্তিক তার কথা রাখতে পারে না। তারা চলে যাবার পরেও মৌনতা কান্না থামাতে পারেনি। তখন আশিক তাকে বুকে জড়িয়ে ধরল। সেই যে জড়িয়ে ধরল আজও ছাড়েনি। প্রান্তিক ও প্রায় বোন বলতে অজ্ঞান। তাদের মধ্যে ঝগড়া হলে প্রান্তিক সবসময় মৌনতার সাইড নিবে। এখন দোষ মৌনতার হলেও তার জন্য মৌনতা সবসময় ঠিক। এরপর দীর্ঘ সময় কেটে গেল। প্রান্তিক যখন দেশে ফিরল তখন তাকে আর চেনা যায় না। সেই শান্ত চুপচাপ ছেলেটা আর সে নেই তখন। পড়াশোনা শেষ করে মন দিয়েছে দাদা জানের বিজনেসে। তার সাথে আরেক নেশা ধরল তাকে, মেয়েদের নেশা। নিত্যনতুন তাকে দেখা যেত নতুন মেয়েদের সাথে। আশিক এরা অবাক না হয়ে পারল না, তবে মানিয়ে নিল। কারণ বন্ধু হিসেবে প্রান্তিক যেন আগের মতোই আছে। কিন্তু এতগুলো বছর তার সাথে কি হয়েছিল, কেন হলো, এসব কেউ জানতে চাইল না। জানতে গেলে যদি পুরনো তো আবার জেগে উঠে। তবে আবার সেই আগের প্রান্তিক ফিরে এসেছে, তার কলেজ লাইফের সেই বন্ধু। তার নিতান্ত কোনো আগ্রহ নেই মেয়েদের সাথে। কেমন নিরস মুখে কথা বলে তাদের সাথে। কৌতূহল নেই যেন। কারণ কি? তবে কি বউকে ভালোবাসতে শিখে গেছে ব্যাটা? মান্নাতের কথা বলে লাভ নেই। সে হচ্ছে অন্য লেভেলের মানুষ। তার সব ঠিক হয় শেষে, কেবল প্রেমটাই হয়ে ওঠে না। প্রেমটা মাখো মাখো হবার আগেই আলাদা হয়ে যায়। এর কারণ আশিক জানে না, জানার ইচ্ছে নেই। দোষটা মান্নাতের মনের। কোনো মেয়েকেই তার ভালো লাগে না। শুরুতে ভালো লাগলেও শেষ অবধি সেই ভালো লাগা টিকিয়ে রাখতে পারে না। ভালো লাগা দিয়ে শুরু, আবার ভালো লাগা দিয়েই শেষ। ভালোবাসা অবধি যায় না। এদের মধ্যে সবচেয়ে ভদ্র হচ্ছে আলফি। তার জীবনে কাদাপানির কোনো চিহ্ন নেই। এর পুরো কারণই তার ফ্যামিলি। একটু বেশি স্ট্রিক্ট কিনা। এসব থেকে একটু দূরেই যেন থাকতে হয় তাকে। এছাড়া বেচারা অ্যারেঞ্জ ম্যারেজে ভীষণ বিশ্বাসী। মৌনতা হেলেদুলে বলল, ভাবছি বিয়েটা এবার করেই ফেলি।
আশিক আকাশের চাঁদ হাতে পাবার মতো ফিরে তাকালো।
বহুদিন ধরে এটা চাইছিল সে, কিন্তু মৌনতাকে বলার সাহস হচ্ছিল না।
রাজনীতিতে ঢোকার পর মৌনতাকে যেন একটু বেশিই ভয় পেতে শুরু করেছে সে।
প্রান্তিক মুচকি হেসে বলল, ভেবে নে, বাদরের গলায় একবার ঝুলে গেলে কিন্তু আর বের হতে পারবি না। আশিক মুখ চোখ কালো করে প্রান্তিকের দিকে তাকাল।
শয়তা নোটা চাইছে কি? নিজে তো ভালোই বিয়ে করে স্যাটেল হয়ে গেছে। এখন তার সময় এমন শয়তা নি করছে। আশিকের ভ্রু জোড়া কুঁচকে গেল। মৌনতাকে বাহুডোরে জড়িয়ে নিল সে। জোর গলায় বলে উঠল, তোর মতো বন্ধু যেন আমার ট্রুর ও না হয় শালা। ঈদ রামি করিস। জানেমান তুমি বলো, বাবাকে কবে তোমার বাসায় পাঠাবো? তুমি বললেই আমি এক পায়ে রাজি। মান্নাতও বলে উঠল, কেন? দুই পায়ে কি সমস্যা? লু লা ছেলেকে কেউ কিন্তু মেয়ে দিবে না বলে দিলাম। মৌনতা খিলখিলিয়ে হেসে উঠল। আশিক ঠোঁটে ঠোঁট চেপে মান্নাতকে দেখছে। এই হাতে পেলেই খেয়ে ওয়ে ফেলবে। আলফি সেই কখন থেকে চুপসে আছে। প্রান্তিক এবার না পেরে জিজ্ঞেস করেই উঠল, ব্যাপার কি তোর? চুপসে আছিস কেন? আচ্ছা, আমার বিয়ের বয়স কি পেরিয়ে যাচ্ছে? মৌনতা বলে উঠল, কেন? তোর কি মনে হচ্ছে তোর বয়স কমে যাচ্ছে? শালা মেলি কথাবার্তা কেন বলিস? ছেলেরা যে কোনো বয়সেই বিয়ে করতে পারে। আলফি কিছু বলতে গেল, কিন্তু পারল না। চুপসে গেল। তার মনের কথা বেশিরভাগ সময়েই চুপ হয়ে থাকে, সবাইকে বলে না সে। মৌনতার নজর প্রান্তিকের দিকে। কিরে, কতক্ষণ পর পর ফোনে চোখ বুলাচ্ছিস? কারণ কি? বউ কল করবে বোধহয়। কিরে প্রান্তিক, তোর বউকে কি দেখাবি না? ভাবিকে দেখব বললাম সেই কতদিন আগে। তোর তো কোনো পাত্তাই নাই। আমি সেদিন দেখলাম ভাবিকে। কেমন দেখতে রে? ভীষণ সুন্দরী তাই না বল? না হলে কি আমার ভাইকে এমন ঠান্ডা করতে পারে? নিশ্চিত মেয়েটা গুণ। মান্না তো কেবল হাসল। সে বলতে চেয়েছিল প্রান্তিকের শ্যালিকাও কম না, কিন্তু থেমে গেল। প্রান্তিক এসব শুনলে তাকে আস্ত গি লেখাবে। থমথমে মুখে প্রান্তিক উঠে দাঁড়াল। কাউকে কিছু না বলেই বেরিয়ে গেল সে। সকলে একটু অবাক হল। সিরিয়াস কিছু হয়েছে বোধহয়। সচরাচর প্রান্তিকের এমন সিরিয়াস মুখ কেউ দেখে না। ড্যাশ মান্নাতের মন ভীষণ খারাপ। খারাপের কারণ একমাত্র আমরিষা। 3 দিন হলো মেয়েটার কোনো খোঁজ নেই। তার কথা ভেবে সে অস্থির হয়ে উঠেছে। সেদিন বোকার মতো কাজ করল। মেয়েটার নাম্বার নিয়ে রাখবে না। আর মেয়েটাও কি, একবার ফোন করলে কি বা মহাভারত অশুদ্ধ হয়ে যাবে। ভুল হয়েছে। সেদিন কথাবার্তা বলে বাড়ির অ্যাড্রেস নেবার দরকার ছিল। কি করলে সে? কোনো কাজই তো হল না। তার পাশেই অন্যমনস্ক হয়ে আলফি দাঁড়িয়ে। সে একের পর এক বোতল মদ গিলেই যাচ্ছে। এদিকে মান্না তো আমরিষার চিন্তায় 10-12টা সিগারেট শেষ করেছে। তার কেন জানি মনে হচ্ছে তাদের দুই বন্ধুর মনের অশান্তির কারণ একটি, সেটা হচ্ছে মেয়ে। কিন্তু আলফি কি প্রেমে পড়েছে?
কই?
সে তো জানে না। কিন্তু চেপে গেল সে। তার নিজের ব্যাপারেও তো আলফিকে কিছু বলতে পারবে না। অতপর পাশ বেয়ে চলে গেল। ফোনটা তার বেজে উঠল। আবার থেমে গেল। Miss call. ফোনের স্ক্রিনে আননোন নাম্বার দেখে চোখ জ্বলজ্বল করে উঠল মান্নাতের।
তার মন বলছে এটা আমরিশার নাম্বার।
সময় নষ্ট না করে কল দিল সে।
অনেকক্ষণ পর ফোনটা রিসিভ করলো কেউ।
কিন্তু কথা বলছে না। মান্নাত কিছুক্ষণ হ্যালো হ্যালো করার পর কেটে দিল। আবারও ফোন দিল। এবারও কথা বলছে না। মান্নাত রেগে গিয়ে ধমকের সুরে, দুটো থাপ্পড় দিলে সব ফাতরামি বেরিয়ে যাবে। কথা বলছো না কেন? আমরিশা। হ্যাঁ, হু, আপনি আমায় চিনলেন কি করে? এমন ফাতরামি তুমিই পারো করতে। এত দিন ধরে লাগে একটা ফোন করতে। তা কি ভাবছিলে এতদিন ধরে? সময় কেন লাগলো এত? আমরিশা আমতা আমতা করছে। জবাবে কি বলবে তার জানা নেই। তার কেমন ভয় ভয় লাগছে। বোকার মতো কাজ করেছে সে। ফোন দেওয়াই উচিত হয়নি। পেছনে থেকে আফরিন তার গলা জড়িয়ে ধরতেই সাথে সাথে ফোন কেটে দিল সে। মান্নাতের রাগ এবার তু অঙ্গে। দাঁতে দাঁত চেপে ফোনটাকেই একটা আছাড় মারল সে। আলফি, মৌনতা, আশিক আহম্মক বনে গেল। সবাই আজ চেচ্ছে কেন এমন করে? প্রিয়তা ফোন নিয়ে বসে আছে সেই কখন থেকে। বর মশাইকে কয়েকবার কল পেরেছে, পাত্তা পায়নি। কোথায় গেলেন তিনি? তার ফোন ধরার সময়টুকু ও হচ্ছে না। এই শেষবার, এরপর আর কল করবে না সে। এবার ফোন বাজতে বাজতে সাথে সাথেই রিসিভ করল ফেলল সে। প্রিয়তা কিছু জিজ্ঞেস করার আগেই প্রান্তিক থমথমে কণ্ঠে বলল, এসে গেছি। বলেই কল কেটে গেল। প্রিয়তা তখন শুনতে পেল বাড়িতে গাড়ি ঢুকছে না। কি আশ্চর্য! এখনই বা কি দরকার ছিল ফোনটা ধরার? অভিমান করে ঘরের মেঝেতে বসে রইল সে। এগিয়ে গেল না, যাবেও না। কারো তড়িঘড়ি করে উপরে আসার শব্দ পাচ্ছে সে। প্রিয়তা উঠে দাঁড়াল। তার ব্যাকুল মন বলছে প্রান্তিক উপরে আসছে, কিন্তু তার আসার ধরন অদ্ভুত লাগছে তার কাছে। ঘরের আলো নিভানো। মাথা ব্যথা করছিল বলে আলো নিভিয়েছিল। এবার আলো ঝালানো দরকার। তিনি আসছেন তো। আলো ঝালানো হল না। প্রান্তিক তার আগেই ঘরে ঢুকে গেল। সজোরে দরজা বন্ধের শব্দে প্রিয়তা কেঁপে উঠল সামান্য। অন্ধকারে কেউ কাউকে দেখছে না। প্রান্তিক কিছু জিজ্ঞেস করছে না। তারা দুজনেই চুপ। প্রিয়তার ভয় লাগছে এবার। হাত বাড়িয়ে বিছানার পাশেই ল্যাম্প শেডের আলো জ্বালালো সে।
সাথে সাথে কেউ ছুটে এসে তার হাত চেপে ধরল।
প্রিয়তা কিছু বুঝার আগে তাকে দেওয়ালের সাথে ঠেসে দাঁড় করালো সে। অনুভূতি বলছে এটা প্রান্তিক, কিন্তু আচরণ বলছে যেন অন্য কেউ। প্রিয়তা কুকড়ে উঠল ব্যথায়। প্রান্তিক হাত ছাড়ল না। ল্যাম্প শেডের আধো আধো আলোয় প্রান্তিকের মুখখানা দেখে চমকে উঠল প্রিয়তা। তার দৃষ্টি থমকে গেল। এই প্রান্তিককে সে চিনে না। অ্যানি তার বর মশাই নন। এই চোখ যেন অন্য কারো। বিধ্বস্ত, হিংস্র। গলার স্বর ও বদলে যাচ্ছে কেমন। প্রান্তিক গম্ভীর স্বরে শুধাল, ভার্সিটিতে গিয়েছিলে আজ? প্রিয়তা কি বলবে খুঁজে পেল না। সে তো প্রান্তিককে বলেই বেরিয়েছিল। তাহলে? প্রান্তিকের স্বর এবার থমথমে শোনাল। কথা বলছো না কেন? হ্যাঁ গিয়েছিলাম। কেন গিয়েছিলে? প্রিয়তা ঢোক গিলে বলল, ক্লাস ছিল তো। সাথে সাথে তার গাল চেপে ধরল প্রান্তিক। ব্যথায় ছট ফট করছে প্রিয়তা। প্রান্তিক ধমকের সুরে বলল, মিথ্যে কেন বলছো তুমি? ক্লাস করতে গিয়েছিলে? ক্লাস করেছিলে? বলো কি ক্লাস করেছ? প্রিয়তা জবাব দিতে পারছে না। তার গালে টনটনে ব্যথা করছে। অশ্রুসিক্ত নয়ন দুটি থেকে যে কোনো সময় অশ্রু গড়িয়ে পড়বে। প্রান্তিকের সেসবে যেন কোনো ধ্যান নেই। মুহূর্তের মধ্যে প্রান্তিক তার গাল ছেড়ে চুল ধরে টেনে ধরল। মুখটা তার সামনে নিয়ে শক্ত গলায় শুধাল, কথা বলছো না কেন? প্রান্তিকের চোখের ভাব দেখে প্রিয়তার প্রাণ যায় যায় অবস্থা। প্রান্তিকের এমন রূপ তার জানা ছিল না। কেমন ভয়ানক লাগছে না। এই বুঝি তাকে শেষ করে দিবে। তার রাগী কণ্ঠ, চোখের হাবভাবে প্রিয়তার নিঃশ্বাস ভারী হয়ে উঠল। আর্তনাদ করে উঠল সে, লাগছে আমার। অশ্রু গড়িয়ে পড়ল গাল বেয়ে। প্রান্তিকের যেন হুঁশ ফিরে এলো। চুলের বাঁধন আগলা হয়ে আসছে। এক হাতে তার কোমর চেপে অন্য হাতে তার গালের কাছে কাছে নিয়ে রাখল সে। শক্ত হাত নরম আর শীতল হয়ে উঠল। কণ্ঠের স্বর ও নরম হয়ে এলো। লাগছে। সরি সরি, খেয়াল করিনি। খুব লেগেছে বউ। আদরের সুরে বলতেই প্রিয়তা ডুকরে কেঁদে উঠল। দু হাতে খামচে ধরে আছে প্রান্তিকের শার্টখানা। কেঁদে কেঁদেই বলে উঠল, না আজ ক্লাস করিনি। আজ আমরা কফি শপে সবাই ছিলাম, কথা বলছিলাম। তুমি আর একটা ছেলে ছিলে তাই তো। কণ্ঠে আবারও রুক্ষ তার আগমন। প্রিয়তার কান্না থামেনি। সে মাথা দুলাল। প্রান্তিক প্রিয়তাকে বুকে টেনে বলল, এরপর আর ছেলেদের সাথে কথা বলবে না। ক্লাস করতে গেলে সেখানে শুধু ক্লাস করতেই যাবে। আমার কথা কি শুনছ বউ? তোমার সাথে অন্যকে দেখলে আমার বুকটা জ্বলে উঠে। আমি নিতে পারি না। তুমি শুনছ? প্রিয়তা শুনতে পারছে কি না জানা নেই, তবে সে ভীষণ ভয় পেয়েছে। প্রান্তিক তার কান্না থামাতে পারছে না। দুই হাতে আচমকা তাকে কোলে তুলে নিল। প্রিয়তা তাজ্জব মনে হল। প্রান্তিক তাকে বিছানায় বসিয়ে আলো জ্বালাল।
প্রিয়তার মুখখানা এবার স্পষ্ট দেখা যাচ্ছে। একটু কাঁদতেই পুরো মুখ লাল হয়ে গেছে।
লাল হয়ে আছে তার গাল দুটো।
একটু আগেই যেখানে চেপে ধরেছিল হাতের ছাপ বসে গেছে সেখানে। প্রান্তিক অবাক হল। প্রিয়তার কান্না দেখে তার বুকের মধ্যে ব্যথা শুরু হয়ে গেল। বড়ই অস্থির লাগছে তার। ছুটে এসে মেঝেতে তাকে পায়ের কাছে বসে পড়ল সে। প্রিয়তা চমকে উঠল। প্রান্তিকের মুখখানা দেখে তার কান্না থেমে গেল। চোখগুলো লালচে হয়ে আছে বেশ। কেঁদে দিবে এমন ভাব। প্রিয়তা তার দোষ খুঁজে পেল। প্রান্তিক হাঁটু ভেঙে উঠে দাঁড়িয়ে দুই হাতে তার গাল চেপে ধরল। মুখে আজস্র চুমু খেয়ে বলল, সরি সরি বউ, সরি, তোমার খুব লেগেছে না? আমি আর করব না, প্লিজ কেঁদো না। প্রিয়তা নিস্তব্ধ। এই প্রান্তিককে সে চিনে না। শুরু থেকেই প্রান্তিক তার কাছে অন্যরকম একটা মানুষ ছিল। তার কাজ কেবল অকাজ করা, কোনো কিছু নিয়েই সিরিয়াস না, সবকিছু তার জন্য মজা যেন। কিন্তু এই প্রান্তিককে দেখে সে একটু ঘাবড়েই গেল। তার মুখে অসহায়ত্ব ফুটে উঠেছে। প্রিয়জনকে হারিয়ে ফেলার ভয় তার দৃষ্টিতে। পিন পিন নীরবতা। প্রিয়তার কান্না থেমে আছে। সে গুটিসুটি মেরে বসে আছে প্রান্তিকের কোলে। প্রান্তিক তাকে জড়িয়ে ধরে বসে আছে। কিছু বলছে না। মনে মনে নিজেকে দুষছে সে। ক্লাস বাদ দিয়ে ছেলেটার সাথে কফি শপে যাওয়া তার মোটেও উচিত হয়নি। সে যেত না। ছেলেটা তাকে নোটস দিয়ে হেল্প করেছিল বিধায় গেল। যাবার পর কথা বলে তাকে বসিয়ে রাখল। শুধু শুধু এভাবেই। প্রিয়তা উঠতে চাইলেও উঠতে পারছিল না। শেষে প্রিয়তা অধৈর্য হয়ে উঠে পড়ল।
ক্লাস আর করা হলো না।
সোজা বাড়ি ফিরে এলো। একটা ছেলের সাথে কফি শপে বসে কথা বলেছে বলে আজ কত কিছু হয়ে গেল। ভাবতেই তার অবাক লাগছে। প্রান্তিকের কণ্ঠ এমন অন্যরকম লাগছে, ভীষণ অন্যরকম। সে তার কানের কাছে চাপা স্বরে বলল, তুমি জানো আমি খুব একটা ভালো ছেলে নই। হ্যাঁ তো, আমি খুব একটা ভালো না প্রিয়তা। আমি খুবই অবাধ্য আর অগোছালো। আমার জীবনে আমি এত ভুল করেছি যে তখন সেই ভুলগুলোকে ভুল বলে মনে না হলেও আজ হচ্ছে। আজ ভুল না অপরাধ বলে মনে হচ্ছে। আচ্ছা, তুমি কি এই অপরাধীর অপরাধের কথা জেনেও তাকে ভালোবাসবে? প্রিয়তা হেসে উঠল বোধহয়। নরম স্বরে বলল, কি করেছেন শুনি? মানুষ ন নাকি? প্রান্তিক হাসল। প্রিয়তা উঠে বসল। প্রান্তিকের দিকে ফিরে দুই হাতে যত্নে তাকে আগলে ধরল।
তার কপালে একটু চুমু খেয়ে বলল, আপনি যা কিছুই করেন না কেন, আমি তবুও আপনাকে ভালোবাসব, কখনো ছেড়ে যাব না। প্রান্তিক হাসল ফের। তাকে জড়িয়ে ধরে নিল বুকের মধ্যে। সে খুব জানে প্রিয়তা তাকে ক্ষমা করবে না, তাকে ভালোবাসবে না, বরং ঘৃণা করবে। নারীরা তাদের প্রিয় পুরুষের সব ভুল ক্ষমা করতে পারেও একটা জিনিসই তো পারে না, সে কখনোই তার পুরুষের ভাগ অন্য কাউকে দিবে না। প্রিয়তার ভাবনায় এখনও সেসব যায়নি, তবে যাবে। প্রান্তিক সত্যকে আটকাতে পারবে না, তবে প্রিয়তাকে আটকে রাখতে পারবে। প্রিয়তা যেতে চাইলেও তাকে দিবে না। সে যাই করতে হোক না কেন, প্রিয়তাকে সে দূরে ফেলতে পারবে না, কখনোই না। চলমান। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন।